আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে এক জায়গার মধ্যে মোটামুটি চার পাঁচ পরিবার বুড়াইল আছে, রাস্তাঘাট বুড়াইল, ঘরের মধ্যে পানি উঠছে। এই যে সামনে দেখতরা পাঁচ পরিবার আছেন, এই পাঁচ পরিবারের মানুষ অসহায়। যেমন রাস্তাঘাট বুড়াইল, এই যে রাস্তা আছে এই রাস্তা এটা কোমরনে পানি, মানুষ বাজারাটো যাইতে পারেন না, বহুত কষ্ট হয়। আর এটাও যে দেখতরা দেখতে পাইতরা মনে করেন এটা নিজের তরফ থাকি আপনার আমরার তরফ থাকি এক ফেটি বিটেনিয়া আর একটা পানির ব্যবস্থা করি আপাতত দেওয়া ওর। ও আর একটা যে সামনে যে বাড়ি দেখতরা, এই বাড়িটার মধ্যেও পানি ঢুকছে। এই বাড়ির মানুষ মোটামুটি একজন বেঙ্গলোর আর বেটি মানুষ আছেন, ঘরের মধ্যে নাই, লাগা ঘর আছেন, তবে দেওয়ার চেষ্টা করবো, দিমু ইনশাল্লাহ। আর ও সামনে যে ফার্স্ট পরিবার আছে, এই ফার্স্ট পরিবারও ইনশাল্লাহ আমরার তরফ থাকি আমরা ওইগুলা মাল আমরা ডোনেট করবো ইনশাল্লাহ। আমরা যতটুকু ক্যাপাসিটি আছে ক্যাপাসিটি অনুযায়ী ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর আপনাইন্তরেও কাছে আবদার জানাই আর যে আপনাইনতেও যদি শরিক হইন সাহায্য করেন, তাহলে আরও গরিব অসহায় মানুষ যে জায়গার মধ্যে আছেন আমরা চেক করবো ইনশাল্লাহ গিয়া। চেক অনুযায়ী যারা গরিব আছেন, অসহায় মানুষ, যারা বিপদের মধ্যে পড়ছেন, বিপদগ্রস্ত আছেন, তাদেরকে আমরা যেন সাহায্য করতাম পারি, এটা আমরা দায়িত্ব এবং কর্তব্য সবার। এর জন্য আমরা সবাই সাহায্য করতে হবে। এই দুনিয়া ছাড়িয়ে আমরা সব যাওয়া লাগবো। খাইল কিয়ামতর দিন আল্লাহ প্রশ্ন করবা, কোনো ক্ষতিগ্রস্ত মানুষ যে অসহায় আসলো তুমি সাহায্য করছো নি, তোমার কাছে আসলো তুমি কিচ্ছু দিছো নি। এর লগে আমার আবদার হইল, দরখাস্ত হইল, আপনার তোর এই ভিডিওর মাধ্যমে কিউআর কোড এবং ফোনপে নম্বর হোক দেওয়া হইব, এই দেওয়ার মাধ্যমে আপনাইতে ডোনেট করবা ইনশাল্লাহ। আর আপনার তোর হক ডোনেট ইনশাল্লাহ আমরা হক হিসাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, মানুষের কাছে পৌঁছাইবার দেওয়ার চেষ্টা করবো হক হিসাবে। আর আপনার সচ্চা নিয়তে দিবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। মানুষে অত সময় পর্যন্ত নেকি হাসিল করতে পারতো না যত সময় পর্যন্ত তার মহব্বতর মালরে ডোনেট করতে পারতো না। কারণ ডোনেট করলে নেকি হাসিল করতে পারবো, মহব্বতর মালরে যদি খরচ করে তাহলে নেকি হাসিল করতে পারবো। আর আল্লাহ সব দেখতরা, আল্লাহ এবং সারা জানতরা। এর লগে আমরা কর্তব্য এবং দায়িত্ব দায়িত্ব হইল গিয়া অসহায় মানুষ যারা আছেন সারার কাছে গিয়া আমরা যেন হাত বাড়াই, বিপদগ্রস্ত মানুষ যেন আছেন সারার কাছে যেন গিয়া আমরা যেটা পারি এক টাকা দুই টাকা দশ টাকা একশো টাকা যা পারি কিউআর কোডের মাধ্যমে বেজুকা ইনশাল্লাহ আপনার দেওয়া আপনার তোর দেওয়া মাল ইনশাল্লাহ জায়গার মধ্যে গিয়া ইনশাল্লাহ ফসিব। আমরা পাঁচজনে মিলিয়া মোটামুটি এক কমিটি বানাইছি, আর এই কমিটির মধ্যে বানাইছি তখন ও দেখেন আপনার একটা নৌকাও নাই এই এলাকার মধ্যে। সরকারি যদি একটা আজ নৌকা থাকতো, এই নৌকা যদি থাকতো এইগুলা মানুষ যাইতে পারলো না বাজারাটো। আমরা কালকে আসর পর্যন্ত আসর পর্যন্ত কালকে এই যে বুর যেটা আছে এই বুর আমরা খোলা গাছ দিয়া মানুষ চার পাঁচজন লাগিয়া বারোটা থাকি লইয়া চারটা পর্যন্ত এই বুর দিয়া আর উপরে দিয়া মানুষ মোটামুটি গ্রুপ বানানি হয়েছে পাঁচজনে, তবে পাঁচজন এখানে উঠলে বুড়ি যায় দেখা যায়। এর লগে আমরা মোটামুটি দুইজন চারজন মানুষ কোনো সুরত হিসাবে যাই আর আস্তে আস্তে যে বুটটা বুড়িত না করি আমরা এখানে নৌকার একটা ব্যবস্থা করার দরকার আছে। এর লগে সবার কাছে আমি আবদার জানাইয়ার দরখাস্ত করি আর ভিডিওটা বেশি বেশি করি আপনার শেয়ার করুকা, শেয়ার করিয়া সবারে সুযোগ করিয়া দেখা। যদি আপনিও এক টাকা না দিতে পারেন তাহলে শেয়ার তো করতে পারবা, শেয়ার করলে অন্য ইনশাল্লাহ এক টাকা হোক দুই টাকা হোক দিয়ে সাহায্য করবো। আর ও অসহায় খালি এই জায়গার মধ্যে অসহায় না, আর ও সামনের দিকে দেখা, ও যেটা বাড়ি আছে এইটা বাড়ি নো বুড়াইল আছে, ও যেটা এক বাড়ি আছে এইটা বাড়ি ও বুড়াইল আছে, এটা আমরা দেওয়ার দরকার। মোটামুটি আমরা টাইম অনেক যা টেকা আছে মোটামুটি আমরা সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ আমরা ওগুন ডোনেট করি। আর মোটামুটি এক পেটি দেখাই আর আপনার ভিডিও দেখতে থাকুক ইনশাল্লাহ। এটা এটার মধ্যে কয়টা আছে রে বা? বারোটা। এটার মধ্যে বারোটা থাকলে ওটা একটা এক ঘরের মধ্যে আর একটা জল আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এটা আমরা তরফ থেকে দিয়ার। আর আপনার তো যদি পারেন তাহলে হেল্প করুকা, সাহায্য করুকা। আপনার তোর দেওয়ার ডোনেট ইনশাল্লাহ আমরা সহি ইস্তেমাল করবো, সহি জায়গার মধ্যে নিয়ে ফুসাইবার চেষ্টা করবো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।